আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের অটোমোবাইল শিল্প নিয়ে। গত কয়েক বছরে এই খাতে অসাধারণ প্রবৃদ্ধি দেখা গেছে, যা আমাদের সামনে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ তৈরি করছে। চলুন এই শিল্পের বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানি। 2013 সালের পর থেকে বাংলাদেশে বার্ষিক গাড়ি নিবন্ধনের সংখ্যা দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। বিআরটিএর তথ্য অনুযায়ী 2003 সালে নিবন্ধিত মোটরযানের সংখ্যা ছিল মাত্র 3,30,215টি, কিন্তু 2022 সালে এটি বেড়ে দাঁড়িয়েছে প্রায় 5,78,000। গুণগত মানসম্পন্ন গণপরিবহনের অভাবের কারণে মানুষ ব্যক্তিগত গাড়ির প্রতি ঝুঁকছে। প্যাসেঞ্জার কার বাজারে 68% দখল করে আছে, সেডান 12.4 SUD। যাত্রীবাহী গাড়ির বাজারের আমদানিকৃত গাড়ির আধিপত্য রয়েছে। পুনঃসংস্কারকৃত গাড়ি এই বাজারে 80% শেয়ার ধরে রেখেছে। হাইব্রিড গাড়ি এবং এসইউভি সবচেয়ে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। 2017 থেকে 2020 সালের মধ্যে এসইউভির বাজার শেয়ার 16% থেকে বেড়ে 24% এসে পৌঁছেছে। পরিবেশ বান্ধব এবং কম করের কারণে হাইব্রিড গাড়ির ক্রেতাদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশের বাণিজ্যিক গাড়ির বাজারের পণ্য পরিবহন এবং বিশেষায়িত সেবার চাহিদা পূরণে ব্যাপক প্রসার ঘটছে। লাইট এবং heavy commercial vehicle segment Nitol Motors এবং ইফাদ মোটরস উল্লেখযোগ্য শেয়ার ধরে রেখেছে। 1966 সালে প্রগতি ইন্ডাস্ট্রিজের মাধ্যমে বাংলাদেশে গাড়ি অ্যাসেম্বলি শুরু হয়। বর্তমানে মিৎসুবিশি, হুন্দাই এবং টাটার মতো ব্র্যান্ডগুলো স্থানীয়ভাবে অ্যাসেম্বল শুরু করে, যা ভবিষ্যতে গাড়ির খরচ কমাতে সাহায্য করবে। বিশ্বব্যাপী বৈদ্যুতিক গাড়ির প্রতি ঝোঁক বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশেও এই ধারা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে অটো ইন্ডাস্ট্রি এবং নিটল মোটরসে ইতিমধ্যে স্থানীয়ভাবে বৈদ্যুতিক গাড়ি তৈরি করার প্রকল্প নিয়ে কাজ করছে। বাংলাদেশের জন্য বৈদ্যুতিক গাড়ির একটি বড় পরিবর্তন সূচনা করতে পারে। জ্বালানির উপর নির্ভরশীলতা কমিয়ে পরিবেশ বান্ধব প্রযুক্তি এই শিল্পকে নতুন দিশা দেবে। অটোমোবাইল শিল্পের সম্ভাবনা থাকলেও উচ্চ আমদানি শুল্ক, সীমিত অর্থায়ন সুবিধা এবং উন্নত যোগান শৃঙ্খলার অভাবে মতো চ্যালেঞ্জও রয়েছে। তবে 2020 সালের নীতিমালার মাধ্যমে সরকার এই বাধাগুলো কমানোর চেষ্টা করছে। 2024 সালের মধ্যে বাংলাদেশের বার্ষিক গাড়ির চাহিদা 1 লক্ষ ইউনিট অতিক্রম করবে বলে আশা করা হচ্ছে। সম্প্রসারণশীল মধ্যবিত্ত শ্রেণী এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধি এই প্রবৃদ্ধির মূল চালক। বাংলাদেশের অটোমোবাইল শিল্পের ভবিষ্যৎ অত্যন্ত সম্ভাবনাময়। স্থানীয় উৎপাদন এবং বৈদ্যুতিক গাড়ির প্রযুক্তি এই শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটাই ছিল আমাদের আজকের প্রতিবেদন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।